বাঁশ পরিবেশের জন্য অত্যন্ত উপকারী একটি উদ্ভিদ। এটি দ্রুত বৃদ্ধিশীল নয়, বরং পরিবেশ রক্ষা ও জলবায়ু পরিবর্তন রোধেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। গবেষণা অনুযায়ী বাঁশ একই পরিমাণ জমিতে থাকা সাধারণ গাছের তুলনায় প্রায় 35% বেশি অক্সিজেন উৎপন্ন করে। এটি একই সঙ্গে বেশি পরিমাণ কার্বন ডাইঅক্সাইড শোষণ করে, প্রায় 12 টন প্রতি হেক্টর প্রতি বছর। বাঁশ প্রচুর পরিমাণে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এবং এটি জলবায়ু পরিবর্তন মোকাবেলায় কার্যকর। বাঁশ 24 ঘন্টা কার্বন ডাইঅক্সাইড শোষণ করতে পারে এবং অন্যান্য অনেক গাছ রাতে শোষণ করা বন্ধ করে দেয়। পরিবেশের জন্য অন্যান্য গাছের চেয়ে বাঁশ গাছ অনেক প্রয়োজন, তাই বেশি বেশি বাঁশ গাছ লাগান।